আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কঠিন সময়ে তোমার মনোবল ধরে রাখতে, ভিতরের অনুপ্রেরণা জাগাতে এই উক্তিগুলো আপনার জীবনকে পাল্টে দিবে। রাসূল শাহ বলেন, সব কাজই নিয়তের উপর নির্ভরশীল। সহিহ বুখারী। আল্লাহকে ভয় করো যেখানেই থাকো না কেন। অন্যায় কাজ হয়ে গেলে পরক্ষণেই ভালো কাজ করো, কারণ ভালো কাজ অন্যায়কে মুছে দিবে এবং মানুষের সাথে ভালো ব্যবহার করো। তিরমিজি সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ এবং আখেরাতের উপর বিশ্বাস রাখে সে যেন তার কষ্ট না দেয়, মেহমানকে সম্মান করে এবং ভালো কথা বলে নতুবা চুপ থাকে। বুখারী। প্রকৃত মুসলিম সে ব্যক্তি যার মুখের ভাষা এবং হাত থেকে অন্য মুসলমানগণ নিরাপদ থাকে। সহিহ বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার কোন ভাইয়ের প্রয়োজন পূরণ করবে আল্লাহ তার প্রয়োজন পূরণ করবেন। বুখারী। যে ব্যক্তি কোনো মুসলমানের একটি কষ্ট দূর করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে অনেক বিপদের মধ্য থেকে একটি বিপদ থেকে উদ্ধার করবেন। বুখারী। হে মুমিনগণ, তোমরা বহুবিধ অনুমান হতে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ, এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করো না। তোমাদের মধ্যে কি কেহ তার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করতে চায়? বস্তুত তোমরা তো এটাকে ঘৃণাই মনে করো। তোমরা আল্লাহকে ভয় করো।